নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখছেন আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আমার রেসিপি সবসময়ই নতুন। এটা হলো ধনে পাতা বাটা। আজকে অনেকটা ধনে পাতা আছে, তাই ভাবলাম একটু বাটা করি। চলে আসলাম। ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা, লবণ আর হলুদ, ব্যাস। এবার আমি কি করব, এটার মধ্যে আমি আগে ধনে পাতাগুলো দেব। হ্যাঁ, সব ধনে পাতা দেব, তারপরে লবণ দেব আন্দাজ করে। লবণটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, রসুন 12 কোয়া মতো রসুন দিয়ে দিলাম। আর ঝালটা আপনাদের আন্দাজ মতো। এটা আমি মিক্সিতে এবার সামান্য একটু জল দেব, এইটুকু জল দেব, দিয়ে এটা পেস্ট করব। দেখুন বন্ধুরা, এই যে পেস্ট হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি তেল দিয়ে দিলাম, আন্দাজ মতো তেল দিয়ে দিলাম। দেব কালো জিরে আর শুকনো লঙ্কা। হ্যাঁ, আর এইটার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেব, খুব সামান্য হলুদ দেব। দেখুন লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম। লঙ্কাটা ভেজে তুলে রাখাও যায়, এটা একটু ভাজা ভাজা হবে। হ্যাঁ, দেখুন বন্ধুরা হয়ে গেছে। হ্যাঁ, আমি গ্যাস অফ করে দিলাম, এবার হয়ে গেছে।
দেখেছেন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে? হ্যাঁ, সামান্য ভাত দিয়ে বা বেশি পরিমাণ ভাত দিয়েও এটা মেখে খাওয়া যায়। হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। হ্যাঁ বন্ধুরা, কেমন হয়েছে দেখুন তো। রাখছি।